বাজেটের মধ্যে সেরা একটি প্যাকেজ আমরা রেডি করেছি, সম্পূর্ণ হোয়াইট বিল আজকের এই ভিডিওতে থাকবে এবং এই প্যাকেজটি রেডি করা হয়েছে core i five eight generation processor দিয়ে। যারা একত্রিশ ডিসেম্বরের মধ্যে এই প্যাকেজটি নেবেন তারা কিন্তু ফানটেক ব্র্যান্ডের গেমিং এই হেডফোনটি পাবেন একদম ফ্রি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটি আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ, ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেসটি হচ্ছে Dhaka new elephant road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus. বেশ, আজকে আমরা এই প্যাকেজটি রেডি করেছি core i five eight generation processor দিয়ে এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে, হোয়াইট কালার অ্যাকুরিয়াম একটি ক্যাসিং দিয়ে। সম্পূর্ণ হোয়াইট বিল থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। আজকে এই প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি core i five eight generation. এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোতামের সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যারা টেন জেনারেশন সিমিলার কাজগুলো করতে চাচ্ছেন তারা এই প্যাকেজটি দিয়ে কিন্তু অনায়াসে এই কাজগুলো করতে পারবেন। যেহেতু এটা এইট জেনারেশন একটি প্রসেসর, টেন জেনারেশন নিচে কোনো প্রসেসর ইনটেক হয় না, আমরা বোতামের সাথে প্যাকেটটি ব্যবহার করে থাকি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেটের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি ইউনিকা ব্র্যান্ডের স্নাইপার তিনশো এগারো মডেল একটি মাদারবোর্ড রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে দুটি র্যাম স্লট রয়েছে, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে এবং এনভিএমই স্লটও থাকবে এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনারা চাইলে নাইন জেনারেশন প্রসেসর অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটিতে একটি সুবিধা রয়েছে, আপনারা চাইলে ব্যাকডেট প্রসেসর কিন্তু ইউজ করতে পারবেন। সিক্স জেন থেকে শুরু করে কিন্তু নাইন জেন পর্যন্ত যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন চাইলে এই মাদারবোর্ডটিতে। এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সিন সহ ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে এইট এইট ষোলো অথবা ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিং ফার্স্ট ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি রেখেছি। আপনার চাইলে এটাও কাস্টমাইজ করে এনভিএমই অ্যাড করে নিতে পারবেন। আমরা সীমিত বাজেটের জন্য সাতা এসএসডি রেখেছি দুশো ছাপ্পান্ন জিবি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে দুশো ছাপ্পান্নর পরিবর্তে পাঁচশো বারো জিবি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারেন এই প্যাকেজটির মধ্যে। এই প্যাকেজের মধ্যে আমরা কেচিং হিসেবে রেখেছি এআরএস ব্র্যান্ডের একটি অ্যাকুরিয়াম কেচিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে।
এবং ভিতরে পাঁচটি আরজিবি ফ্যান বিল্ট ইন থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো একটি সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, যেমনটা আমি করতেছি। সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে রাখতে পারবেন। এবং উপরে ডাস্টবিন রয়েছে, চাইলে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করে নিতে পারবেন। চমৎকার এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুইশো ওয়াট থাকবে এবং বিগ ফ্যান লং ক্যাবেলের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। এই প্যাকেজটাতে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের সম্পূর্ণ white colour I P S panel hundred hertz intact একটি মনিটর রেখেছি, বাইশ ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটি ফুল এইচডি একটি মনিটর, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আজকের এই প্যাকেজের মধ্যে আমরা জি টোয়েন্টি ওয়ান বি মডেলের সম্পূর্ণ হোয়াইট কালার একটি আর জিবি কিবোর্ড মাউস রেখেছি। এই কিবোর্ড মাউসটি থাকবে সম্পূর্ণ হোয়াইট কালার এবং লাইটিং এই কিবোর্ড মাউসটি থাকবে। আমাদের আজকের এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র সাতাইশ হাজার ছয়শো টাকা। যারা একত্রিশ ডিসেম্বরের মধ্যে নেবেন তারা ফানটেক ব্র্যান্ডের গেমিং এই হেডফোনটি পাবেন একদম ফ্রি। তো ভিউয়ার্স, যারা সরাসরি আমাদের শপে এসে নিতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। এছাড়াও আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে পিসি বিল্ড করে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে গেলে আপনার তিন হাজার ষাট টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।